তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দেবেন, আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া 2022-এর টেট পাস চাকরি প্রার্থী রয়েছেন এবং আপনারা যারা বর্তমান পজিশনে দাঁড়িয়ে ইন্টারভিউয়ের জন্য একদম সদা সচেতন রয়েছেন এবং মনোযোগ সহকারে প্রিপারেশনটাকে কন্টিনিউ করছেন, মূলত তাদেরকে উদ্দেশ্য করে আজকের বছরের দ্বিতীয়তম দিনে দাঁড়িয়ে বিশেষ এই ভিডিওটা ক্রিয়েট করতেই হচ্ছে। হ্যাঁ, আজকের ভিডিওটা ক্রিয়েট করছি তার কারণ বাংলা মিডিয়ামের চাকরি প্রার্থীদের জন্য এখনও পর্যন্ত ইন্টারভিউয়ের কোনো ডেট কিন্তু প্রাথমিক শিক্ষা পর্ষদ ঘোষণা করে উঠতে পারেনি। তো সেই কারণে চাকরি প্রার্থীরা টেনশনের মধ্যে কিন্তু রয়েছেনই। ইতিমধ্যে কিন্তু ইংলিশ মিডিয়ামের চাকরি প্রার্থীদের যে ইন্টারভিউ প্রসিডিওর রয়েছে সেই প্রসিডিওর কিন্তু চলছে এবং অবশ্যই চাকরি প্রার্থীরা এই নিয়ে টেনশনে রয়েছেন যে 30-31 তারিখে কিন্তু ইন্টারভিউ হওয়ার কথা ছিল তাদের ইন্টারভিউ প্রসিডিওর সম্পূর্ণ। বর্তমান পজিশনে দাঁড়িয়ে তাহলে আমাদের নতুন করে বাংলা মিডিয়ামের চাকরি প্রার্থীদের ইন্টারভিউ ডেট কবে ঘোষণা হবে এই নিয়ে কিন্তু অনেক চাকরি প্রার্থী টেনশনের মধ্যে রয়েছেন। আজকে অলরেডি 2 তারিখ হয়ে গেল, সেই কারণে আজকের এই বিশেষ ভিডিওটির মাধ্যমে অ্যাডভান্সলি আপনাদেরকে জানিয়ে রাখার চেষ্টা করছি যে মোটামুটি আজকে 2 তারিখ এবং আগামীকাল 3 তারিখ এই দুটো ডেটের মধ্যেই কিন্তু নতুন করে কিছু অফিসিয়াল আপডেট আসার সম্ভাবনা রয়েছে প্রাথমিক শিক্ষা পর্ষদ সূত্রে। হ্যাঁ, আপনাদের ইন্টারভিউ ডেট কবে হবে না হবে সেই নিয়ে কিন্তু বিস্তারিত কিছু আপডেট আসার সম্ভাবনা রয়েছে, বিশেষ সূত্র মারফত সেরকমই খবর পেয়েছি। তাই আজকের এই আর্জেন্ট ভিডিওটা ক্রিয়েট করে আপনাদেরকে তথ্যটা শেয়ার করলাম যে অবশ্যই আপনারা কিন্তু জেনে রাখুন নতুন করে কিছু গুরুত্বপূর্ণ আপডেট আসতে পারে আজকে এবং আগামীকালকের মধ্যে। তো প্রিপারেশন নিতে থাকুন ইন্টারভিউ কমপ্লিট করার জন্য। তবে তার পাশাপাশি অবশ্যই কিন্তু জানতে হবে যে আপনাদের ইন্টারভিউয়ের ডেট কবে ঘোষণা হচ্ছে, কবে কি হচ্ছে না হচ্ছে, সেই বিষয়গুলো তথ্য তো আপনাদের জানতেই হবে। তো সেদিকে একটু নজর রাখুন, তার কারণ হচ্ছে আজকে অথবা আগামীকালকের মধ্যে নতুন কিছু ইনফরমেশন আসার সম্ভাবনা রয়েছে কিন্তু চূড়ান্ত পর্যায়ে। সেদিকে আমরাও নজরদারি রাখছি, বিস্তারিত আপডেট পেলে আপনাদের সাথে আলোচনায় আসবো, আপনারাও কিন্তু সেদিকে একটু নজরদারি রাখার চেষ্টা করুন। তো এইটুকুই শুধুমাত্র বলার জন্য আজকের ছোট্ট ভিডিওটা ক্রিয়েট করলাম। এর বেশি নতুন করে কোনো ইনফরমেশন আপাতত শেয়ার করতে পারলাম না, পরবর্তীতে বিশেষ কোনো আপডেট পেলে সেই নিয়ে আবারও আলোচনায় আসার চেষ্টা করব। তো চলুন দেখাবে নেক্সট ভিডিওতে, পরবর্তীতে আবারও আমাদের প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার 2022 টেট পাস চাকরি প্রার্থীদের জন্য কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।